হ্যালো বন্ধুরা, এবার আমরা শুরু করছি ক্লাস 6-এর সংক্ষিপ্ত প্রশ্নের Part-9, যার মান হলো 2 নম্বর। Part-9-এ দেখো 5-এর দাগে 6টা কোশ্চেন আছে। এগুলো দেখো, প্রথমে স্ক্রিনশট তুলে নাও, তারপরে আমরা এইটা শুরু করছি। দেখো প্রথমে 5-এর 1-এরটা, 15.77 মিটার লম্বা বাঁশের 2.25 মিটার কেটে নেওয়ার পর অবশিষ্ট অংশকে সমান 8টি খণ্ডে ভাগ করা হলে প্রতিটি খণ্ডের দৈর্ঘ্য কত হবে? তো দেখো প্রথমে মোট বাঁশ হচ্ছে 15.77 মিটার, তার থেকে 2.25 কেটে নেওয়া হচ্ছে, মানে কমে যাচ্ছে, তাহলে বিয়োগ করব। বিয়োগ করার পর যেটা থাকছে সেটা 8টা খণ্ডে ভাগ করা হচ্ছে, তাহলে 8 দিয়ে ভাগ করব, করলে উত্তর বেরিয়ে আসবে। এটা 5-এর 1-এরটা। তাহলে প্রথমে কত হচ্ছে? প্রথমে মোট বাঁশের দৈর্ঘ্য কত না 15.77 মিটার, আর কেটে নেওয়া হয় কত না 2.25। তা আগে দশমিক বসাবে, তারপরে বাম দিকে 2 ছিল আর ডান দিকে 2 5 এত মিটার। বিয়োগ করো, তাহলে 5 কত 7, 6 7 2, 2 কত 7, 2 3 4 5 6 7, 5 দেওয়া 7 দশমিক 2 কত 5, 3 দেওয়া 5 আর 1, 13.52 মিটার। তাহলে এইটা পড়ে আছে, তাহলে এইটা হচ্ছে, তাহলে এখানে লিখবো বাকি থাকে, তাহলে বাকি থাকে সমান সমান 13.52। এইবার এটাকে সমান 4 খণ্ডে ভাগ করেছে, তাহলে অতএব এই 13.52কে 4 দিয়ে ভাগ করো, 8 দিয়ে ভাগ, 8 একে 8 আর 9 10 11 12 13, 5 দিয়ে 13, হাতে 1 মিলে গেল, দশমিক আছে তাই দশমিক তুলে দিতে হবে, তারপর আমরা 5 নামাবো। তো 8 একে 8, 8 লং বা 8, 8 64, 27 56 হবে না, 6 আষ্টে 48, 48, 28 কয় 10 15 আর 9 10 11 12 13 14 15, 7 দেওয়া 15, হাতে 1 1 4 5 মিলে যাচ্ছে, তাহলে 2 নামবে 72, 8 লং 72। তাহলে আমরা কী লিখব? অতএব প্রতিটি খণ্ডের দৈর্ঘ্য সমান সমান 1.69 মিটার বলে এখানে উত্তর দিয়ে দেবে। এবার দেখো 5-এর 2-এরটা কি বলেছে, একটি সংখ্যার 60% যদি 480 হয় তবে সংখ্যাটি কত? তো সংখ্যাটা 60% 480, তাহলে সংখ্যাটি কত হবে? তা দেখো 60% যদি সংখ্যাটি হয় তাহলে মোট সংখ্যাটা 100%, তাহলে 100% ধরে করব। দেখো এই অঙ্কটা আমরা দুটো নিয়মে করব। দেখো প্রথমে বলছে সংখ্যাটি 60%, তো সংখ্যাটি 60% যদি 60 480, তাহলে অতএব তাহলে দেখো সংখ্যাটির বলছে সংখ্যাটির 60%, তার মানে অতএব সংখ্যাটি 60 হয় যখন মোট সংখ্যা সমান সমান 100, কারণ 100-র মধ্যে 60। সংখ্যাটি যখন এক হয়, সংখ্যাটি এক হয় যখন মোট সংখ্যা হচ্ছে 100/60। এবার সংখ্যাটি যখন বলেছে 480 বলেছে, 480 হচ্ছে তখন মোট সংখ্যা কত হচ্ছে? তাহলে 100 গুণিতক 480 আর নিচে 60। তাহলে এখানে দেখো 0 0 কেটে দাও, 6 8 48, 8 8 আর 100 গুণ করলে 800। অতএব সংখ্যাটি নির্ণেয় সংখ্যাটি সমান সমান 800, এটা উত্তর। দেখো এটা অথবা দিয়ে আমরা অন্য নিয়মে করছি। দেখো অন্য নিয়মে কি আমরা যদি দ্বিতীয় নিয়মে যদি ধরি সংখ্যাটি সমান সমান এক্স, এক্স মানে চলরাশি, তাহলে সংখ্যাটির 60%, অতএব এক্স গুণিতক 60% সমান সমান 480। তাহলে এইবার একটা বা অতএব, আচ্ছা অতএব দাও, অতএব এক্স গুণিতক 60-এর 100 সমান সমান 480। অতএব তাহলে এক্স সমান সমান এই 100টা গুণ হবে আর 60টা নিচে নেমে যাবে, তাহলে 480 গুণিতক 100 মানে 100 উপর গুণ হবে আর 60টা নিচে না ভাগ হবে। তাহলে কত হবে? 0 0 কেটে গেল, 6 8 48, 80 আর 10, 80 ইন্টু 10 সমান সমান 800। অতএব নির্ণেয় সংখ্যাটি সমান সমান 800, এইটা উত্তর। দেখো তোমরা এই নিয়মটা একটু 7 হলে ভালো হতো, তাহলে এই নিয়মটা না করে প্রথম নিয়মটা তোমরা করবে, ঠিক আছে, যেটা তোমাদের ভালো লাগে করবে।
এবার দেখো 5-এর আমরা 3-এরটা করব। কি বলেছে যে সরলরেখা ও রেখাংশের পার্থক্য লেখো চিত্রসহ। দেখো প্রথমে চিত্র সরলরেখা লিখি। সরল রেখা, সরলরেখা কাকে বলবো? আগে সরলরেখার চিত্রটা আগে, এটা হচ্ছে আমাদের সরলরেখা। সরলরেখা হলো কাকে বলা দরকার নেই, এই সরলরেখার কিন্তু কোনো শেষ নেই। দেখো সরলরেখার কোনো প্রান্ত বিন্দু নেই। তাহলে প্রথমে সরলরেখা আর হচ্ছে আর রেখাংশ। প্রথমে লিখতে পারি যে সরল রেখার কোনো প্রান্ত বিন্দু নেই, কারণ এর শেষ নেই। 2, সরল রেখার মান অনির্দিষ্ট বা নির্দিষ্ট নয়, নির্দিষ্ট নয়, অর্থাৎ এর মান কিন্তু নির্দিষ্ট, কন্টিনিউ বাড়ছে। হ্যাঁ, আচ্ছা, এবার তা আমরা লিখছি যে রেখাংশ। রেখাংশ কি? রেখাংশ হলো এই যে সরলরেখার আছে, এই সরলরেখার মধ্যে আমি এইটুকু কেটে নিলাম এ বি, তাহলে এইটুকু হচ্ছে আমার রেখাংশ। তাহলে রেখাংশের দুটো প্রান্তবিন্দু আছে, তাহলে রেখাংশে কি বলবো? রেখাংশের দুটি প্রান্ত বিন্দু আছে। 2, রেখাংশের মান নির্দিষ্ট থাকে, কারণ আমি যদি বলি এখান থেকে 4 সেমি একটা সরলাংশ নিচ্ছি, তাহলে আমরা এটা নিতে পারি। এটা হচ্ছে আমাদের তাহলে সরলরেখা আর রেখাংশের মধ্যে পার্থক্য, ঠিক আছে। এবার আমরা আসছি 5-এর 4-এরটা। কি বলেছে? একটি ঘনক ও একটি পিরামিড আকৃতির ঘনবস্তুর নাম লেখো। তো ঘনক আর পিরামিড, তো পিরামিডের, তাহলে দেখো আমরা পিরামিড আর পাহাড়ের, পিরামিড আর ঘনক উদাহরণ। প্রথমে বলছে একটি ঘনক একটি পিরামিড আকৃতির ঘনবস্তু উদাহরণ। তাহলে প্রথমে আমরা লিখছি ঘনক, ঘনক আকৃতির বস্তু। তো ঘনক আকৃতির বস্তুর কী হবে? ঘনকের চিত্রটা আমরা জানি, এইটা হচ্ছে আমাদের ঘনকের চিত্র, মানে একটা বর্গাকারের মতো এবং তার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে। তাহলে আমরা বলতে পারি ছক্কার ঘুঁটি, ছক্কার ঘুঁটি, এটা ঘনকাকৃতি বস্তু উদাহরণ, বা আবার বাক্স বলতে পারি, যে বাক্সগুলো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান। আর পিরামিড, পিরামিড হলো সাধারণত পিরামিড বলা যাবে, আর পাহাড় বলতে পারি আমরা, পাহাড়, পাহাড় পিরামিডের মতো, কিংবা পিরামিড, পিরামিডকে পিরামিড বলা যাও, পিরামিড আর পাহাড় আকৃতি, পাহাড় বললেই হবে। এবার দেখো পাঁচের পাঁচেরটা 3.4 পৌনঃপুনিক গুণিতক 4.3 পৌনঃপুনিকের মান নির্ণয় করো। তাহলে এখানে দেখো, তাহলে 3.4 পৌনঃপুনিক ইন্টু 4.3 পৌনঃপুনিক। তো প্রথমে দেখো আমরা জানি যে পৌনঃপুনিক যেটা আছে একে দুই দশমিক প্রকাশ করি, প্রথমে আমরা পৌনঃপুনিক বাদে পুরো সংখ্যাটা বসাবো, তাহলে 3.4, কিন্তু যেহেতু দশমিক আছে তাহলে দশমিকের আগে যে সংখ্যাটা এটা কিন্তু আর কিছু করবো না, তাহলে দশমিক এটাকে 3 পূর্ণ রাখবো। এইবার দশমিক বাদে সংখ্যাটা কত, 4 বিয়োগ দশমিক আর পৌনঃপুনিকের মধ্যে কোনো সংখ্যা নেই, কোনো সংখ্যা নেই মানে 0 বিয়োগ করলাম, ওটা লবে। এবার হরে কী হবে না, হরে হবে পৌনঃপুনিকের জন্য একটা 9, আর দশমিক আর পৌনঃপুনিকের মধ্যে কোনো সংখ্যা নেই তাহলে শূন্য বসবে না, এটাই থাকবে। গুণিতক 4.3, তা 4 দশমিক মানে 4 পূর্ণ, এবার এটাকে এবার টানো, তাহলে এবার দশমিক 3, তা দশমিক বা 3টা বসিয়ে দাও, বিয়োগ দশমিক আর তিনের দশমিক আর পৌনঃপুনিকের কোনো সংখ্যা নেই, তাহলে সংখ্যা নেই মানে 0 বিয়োগ করলাম। এবার নিচে হরে দেখো দশমিক পৌনঃপুনিকের জন্য একটার জন্য একটা 9, আর দশমিক আর পৌনঃপুনিকের মধ্যে কোনো সংখ্যা নেই তাহলে শূন্য বসছে না, যেমন ছিল তেমন আছে, তাহলে কাজ শেষ। তাহলে এটা 3 পূর্ণ 4-এর 9 গুণিতক 4 পূর্ণ 3-এর 9। এবার গুণ করো, এটা ভেঙে ভালো, 3 লং 27, 28, 29, 30, 31, তাহলে 31-এর 9 হলো গুণিতক 4 লং 36, 36 আর 3 যোগ করো 37, 8 3 39, 39-এর 9 সমান সমান, তাহলে 31 আর 39 দেখো 3 দিয়ে কাটবে, 3 তিরিকে 1, 3 একে 3, 3 তিরিকে 9, আর 3 তিরিকে 9, আর কাটবে না। তাহলে 31 গুণিতক 13 আর 3 লং 27, তাহলে কত আসছে? তাহলে 31কে 13 গুণ করো, 3 একে 3, 3 তিরিকে 9, আর 1 আর 3, 3 9 একে 10, হাতে 1, 1 3 10 আর 1 3 4, তাহলে 403/27। দেখো এবার এটা দেখো, উপরে লব বড় হর ছোটো, তাহলে 27 দিয়ে ভাগ করো, 403কে 27 ভাগ করো, তো 27 ভাগ করলে কত হচ্ছে? 27 একে 27, 7 কত 10, 3 দিয়ে 10, 7 1, 1 2 3, 3 1 4, 1 13, 3 নামলো। তো এখানে 4 খাবে, 4 খেলে 4 7 28, 4 দুগুণে 8 আর 9 10, এতে 1, বিয়োগ করো, 28 কত 13, 8 5 দিয়ে 13 হাতে 1, হাতে 1, 1 কত 3 2 25, তাহলে 14 পূর্ণ 25-এর 27 সমান 14 পূর্ণ 25-এর 27। এটা তোমাদের উত্তর। যদি তোমরা ভাগ করতে না পারো, এটা উত্তর দিলেও কিন্তু তোমাদের নাম্বার দেবে, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা আসছি 5-এর 6-এরটা, লাস্ট অঙ্কটা। দেখো বলছে কি যে প্রদত্ত চিত্রে, প্রদত্ত চিত্র বলতে এইটা, অর্থাৎ এ বি সি, আর হচ্ছে এটা ডি, এটা ই, এটা হচ্ছে এফ। বলছে প্রদত্ত চিত্রে ছেদবিন্দুগুলি লেখো, মানে এর মধ্যে কোনটা ছেদবিন্দু আর সমরেখ বিন্দুগুলি লেখো। দেখো ছেদবিন্দু মানে যেখানে ছেদ করেছে, তাহলে দেখো এটা এ ছেদবিন্দু, এফ ছেদবিন্দু, বি ছেদবিন্দু, ডি ছেদবিন্দু, সি ছেদবিন্দু, ই ছেদ। কিন্তু সমরেখ বিন্দু মানে কি? সমরেখ বিন্দু বোঝায় একই রেখায় বিন্দুগুলি সমরেখ। তো একই রেখায় বিন্দুগুলি সমরেখ, যদি এটা আমরা আর একটা এখানে ও দিই, এটাকে ও যদি দিই, তাহলে এটাও কিন্তু একটা ছেদবিন্দু। তা সমরেখ বিন্দু বোঝায়, তাহলে এ এফ বি একটা হবে, বি ডি সি একটা হবে, এ ই সি হবে, আবার সি ও এফ হবে, বি ও ই হবে, এ ও ডি হবে। তাহলে দেখো আমরা ছবিটা করছি। দেখো প্রথমে ছেদবিন্দুগুলি, অতএব তাহলে এটা হচ্ছে আমাদের এ বি সি, আর এটা হলো ডি ই এফ। তাহলে প্রথমে ছেদবিন্দু একের এরটা ছেদবিন্দু, ছেদবিন্দু কোনটা? তাহলে এ হবে একটা ছেদবিন্দু, এফ একটা হবে, বি হবে, ডি হবে, সি হবে এবং ই হবে। আর যদি এখানে ও দিয়ে দিই তাহলে এখানে তাহলে ই, এখানে ও কিন্তু একটা ছেদবিন্দু এইটা। এবার আমরা আসছি বিটটা সমরেখ বিন্দু, সমরেখ বিন্দু, সমরেখ বিন্দু হলো প্রথমে A E F, A E F B এই একটা, B D C, B D C, কারণ এক রেখায় আছে, এক সরলরেখায়, AEC, AEC। তারপর দেখো এ, এবার AOD, AOD, BOE, BO আর ই। তারপর লাস্ট দেখো COF, CO আর এফ। তাহলে এটা আমাদের ছেদবিন্দু, সমরেখ বিন্দুগুলো বিন্দু। বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবে, ঠিক আছে? আর তোমরা এই 2 নম্বর কোশ্চেনগুলো খুব ভালো করে প্র্যাকটিস করবে। এরপরে তোমাদের 4 নম্বর কোশ্চেনগুলো দিচ্ছি, 3 নম্বরগুলো, ঠিক আছে?